এ হচ্ছে ধান কাটার মেশিন, বড় সাইজের ধান কাটা সিজন প্রায় শুরু হয়ে গেছে।
একদম বড় সাইজের রিপার,
অনেক জায়গাতে এখন ধান কাটা আর কি অলরেডি চলতেছে। দেখেন এই যে আমি এখানে অনেকগুলো ছোট ছোট মেশিন রাখছি। এটা হচ্ছে মিৎসুবিশি খোদাই যেটা হয়ে আসে, তারপর হচ্ছে এই আর একটা মেশিন, এই আর একটা, এই আর একটা, বিভিন্ন ধরনের মেশিন আছে। দেখেন এই একটা জিনিসকে আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচে কি লেখা আছে?
উপরে হুন্ডা লেখা আছে, Hundred CC
Hundred CC. হ্যাঁ, এই যে এই দুইটা জিনিস অনেকে লাগায়া বা আয়না মেশিন পর লাগা বলে যে এটা অরিজিনাল হুন্ডা। এই যে হুন্ডা খোদাই করে লেখা আছে, দেখেন এই যে এটি দেখেন, এই যে হুন্ডা খোদাই করে লেখা, দেখছেন? এটা কিন্তু কোনো স্টিকার না।
হুন্ডা খোদাই করে লেখা।
এই জিনিসটা আপনার ফলো করবেন। কেউ যদি বলে এখানে যে হান্ড্রেড সিসি লেখা আছে হুন্ডা, এটা কি আলগা লাগানো না মেশিনটা যখন তৈরি হয়েছে তখন? তাহলে আপনার এই জিনিসটা দেখবেন, এটার সাথে এটা মিলায় দেখবেন, আপনার সার্ভারের সাথে মিলাবেন মেশিন।
জি,
এই জিনিসগুলো কারো যদি প্রয়োজন হয়, রেডি থাইল্যান্ড প্যাকেট একটা মাল আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। ধান কাটার সিজন তো প্রায় শুরু হয়ে গেছে,
হ্যাঁ, ধান কাটা সিজন প্রায় শুরু হয়ে গেছে। আর সামনে দেখা যাচ্ছে মানে অনেক জায়গাতে এখন ধান কাটা আর কি অলরেডি চলতেছে।
চলতেছে অনেক জায়গায় ধান কাটা চলতেছে।
হ্যাঁ, জি
সেক্ষেত্রে চাষি ভাইরা আছেন যারা দেখা গেছে অল্প দামে ভালো মানের মেশিন চাচ্ছেন, আবার কারো বাজেট কম, কারো বাজেট বেশি, তো বাজেট অনুযায়ী বিভিন্ন চাষি ভাইরা মেশিন চাচ্ছে।
জি জি
এই জন্যই মূলত আপনাদের কাছে আসা যে কি কি মেশিন আছে, আপডেট আপডেট কালেকশন কিভাবে নিবে, কিভাবে আপনাদের কাছ থেকে নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে, এই সব ব্যাপার জানার জন্য ভাই।
জি ইনশাল্লাহ। জি, আজকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছুই বলবো। দেখেন এই যে আমি এখানে অনেকগুলো ছোট ছোট মেশিন রাখছি। হ্যাঁ, দেখেন এই যে এখানে যে হুন্ডা খোদাই যেটা বাইরে থেকে হয়ে আসে, তারপর দেখেন এই যে এ পাশ দিয়ে যদি দেখেন এটা হচ্ছে মিৎসুবিশি খোদাই যেটা হয়ে আসে, তারপর হচ্ছে এই আর একটা মেশিন, এই আর একটা, এই আর একটা, বিভিন্ন ধরনের মেশিন আছে। হ্যাঁ হ্যাঁ, তাই ইনশাল্লাহ আমি আজকে আপনাদেরকে সবগুলোই বলবো।
মানে অসংখ্য মেশিনের কালেকশন আছে।
তবে শুরু করার আগে একটা জিনিস বলি, আমাদেরকে অনেকেই কমপ্লেন করেন যে ভাই আসলে বাজারে হুন্ডার মানে হুন্ডা কোম্পানি মেশিন পাওয়া যায় বারো হাজার চোদ্দ হাজার টাকায়।
জি,
আসলে ভাই বারো হাজার চোদ্দ হাজার টাকা যদি হুন্ডার মেশিন একবারে যেটা বাইরে থেকে হয়ে আসে সেটা যদি পান নেবেন, সমস্যা নেই, তবে একটু যাচাই বাছাই করে নেবেন।
চেক করে নেবে।
আমাদের বাজারে দেখবেন যে আসলে আসলে আপনারা বাজারগুলো যাচাই বাছাই করে দেখবেন। আমাদের বাজারে অনেক ধরনের মেশিন পাওয়া যায়। দেখবেন যে এই দেখেন, একটু একটু কাছে আসেন, আমি কাছ থেকে দেখে, এখানে চারটাই হুন্ডার যেটা খোদায় বাইরে থেকে হয়ে আসে, হ্যাঁ সবচেয়ে ভালো মানের আমাদের।
জি
দেখেন এই একটা জিনিসকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন তো এই দুইটা জিনিস, আর নিচে কি লেখা আছে?
হ্যাঁ, উপরে হুন্ডা লেখা আছে, Hundred CC হুন্ডা লেখা আছে, টপ কভার।
Hundred CC. হ্যাঁ, এটাকে বলে আমরা হচ্ছে টপ কভার, ইঞ্জিনের Top cover. এই দুইটা জিনিস খোলা যায় ইঞ্জিন, আমি দেখাচ্ছি।
ওকে জি,
তারপরে এই দেখেন আরেকটা জিনিস, এখানে কি লেখা আছে?
Honda
Honda. আর এখানে কি লেখা আছে?
made in Japan,
হ্যাঁ, এই যে এই দুইটা জিনিস অনেকে লাগায়া এখানে একটা স্টিকার লাগা বা এই কেচিংটা আলাদা স্পা আয়না মেশিন পর লাগা বলে যে এটা অরিজিনাল হুন্ডা।
original Honda
আচ্ছা, আসলে বেসিক্যালি এই দুইটা জিনিস কোনোটাই যখন খোদাই হয়ে আসে এই দুইটা জিনিস লেখা থাকে না।
থাকে না।
আমাদের কিছু অসাধু ব্যবসায়ীগুলো করে প্রাইজিং বাড়ায়া অথবা হচ্ছে আপনার কম দামি মালগুলোকে বেশি দামে বিক্রি করে। আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে বুঝবেন সবচেয়ে ভালো মানের যে ইঞ্জিনগুলো বাইরে থেকে খোদাই হয়ে আসে এগুলো অনেক ভালো মানের হয়, সেগুলো হচ্ছে না কিছু বেসিক উপায় আছে।
জি,
দেখেন প্রথমত আপনার দেখবেন এই যে দেখেন এই যে হুন্ডা খোদাই করে লেখা আছে, দেখেন এই যে এটি দেখেন, এই যে হুন্ডা খোদাই করে লেখা, দেখছেন? এটা কিন্তু কোনো স্টিকার না, কোনো স্টিকার না, দেখছেন?
হুন্ডা খোদাই করে লেখা না,
প্লাস হচ্ছে আপনার যদি পিছন সাইডটা দেখেন, এই যে পিছনে এখানে হুন্ডা খোদাই করে লেখা, এটা কিন্তু কোনো স্টিকার না।
খোদাই করে লেখা আছে, কোনো স্টিকার না।
গেল এক, এটা হচ্ছে কেচিং পার্ট। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু খুলে দেখাই।
জি, আমরা একটু খুলে দেখি।
যদি আমি দেখেন এই যে আমি খুলে, এই যে আপনাদেরকে খুলে দেখাই, মানে একবার আমি একটু ইজি করে রাখছিলাম। দেখেন এই যে খুললাম কেচিংটা, হ্যাঁ, এই দেখেন ভিতরে পার্ট নাম্বার দেওয়া আছে।
জি,
দেখেন এই যে হোন্ডা, এটা হচ্ছে পার্ট নাম্বার ভাই, এটা কিন্তু কোনো সিরিয়াল নাম্বার না।
হোন্ডা, এটা হচ্ছে পার্ট নাম্বার।
হ্যাঁ, এই দেখছেন এটা হচ্ছে কভার টপ, এটা হচ্ছে বাইরে থেকে এভাবে আসা গেল এটা।
জি, এইভাবে আসে।
হুম, আচ্ছা, যেটা বলছিলাম এই যে এই জিনিসটা কোথায় থাকে, এই দেখেন টপ কভার, দেখছেন?
ওকে, টপ কভার,
এই টপ কভারের অনেকেই দুইটা নাট খুললেই চেঞ্জ করা যায়।
দুইটা নাট খুলে চেঞ্জ করে লাগানো যায়।
হ্যাঁ, দুইটা নাট আমরা খুললেই এই যে খুললেন, এই যে চেঞ্জ করা গেল, উঠে গেল।
জি,
পর আমি চেঞ্জ করে এই যে এটাকে এখানে বসায় দিলাম, হয়ে গেল।
হয়ে গেল।
তো এই জিনিসটা আপনারা ফলো করবেন। অনেকে বলে ভাই এই দেখেন হোন্ডা, হোন্ডা হান্ড্রেড সিসি এখানে লেখা আছে, হ্যাঁ, তাই এই যে হোন্ডা, এই দেখেন উপরে হান্ড্রেড সিসি লেখা আছে, এটা তো আমি হচ্ছে এখানে ম্যানুয়ালি আপনাদেরকে লাগাই দিলাম, এটা তো ভাই হয়ে আসলো না।
জি জি জি, হয়ে আসলো না।
বেসিক্যালি এটা হয়ে আসে না কখনোই, ঠিক আছে। যাক, একটা পার্ট গেল। হ্যাঁ, এই জিনিসটা আপনারা ফলো করবেন। কেউ যদি বলে এখানে যে হান্ড্রেড সিসি লেখা আছে হোন্ডা, এটা বিভ্রান্তের কিছু নাই, এটার দিকে কেউ গুরুত্ব দিবেন না, ঠিক আছে।
জি, ওকে,
মেন আরেকটা যেটা পার্ট আমি দেখাচ্ছি, আপনার কোনটার দিকে বেশি বেশি গুরুত্ব দিবেন। এই যে এইখানটা যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে এই জায়গাটা একটু দেখেন আপনারা, এই যে দেখেন, দেখছেন, একটু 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 ভিতর পার্টটা দেখেন, এই যে হোন্ডা, হ্যাঁ হ্যাঁ দেখেন তো, এটা কি আলগা লাগানো না মেশিনটা যখন তৈরি হয়েছে তখন?
হ্যাঁ, এখানে লেখা আছে হোন্ডা, হোন্ডা লেখা আছে। মেশিনটা যখন তৈরি হয়েছে তখন এর
আচ্ছা, এই জিনিসটা আমাদের বাংলাদেশে কেউ সহযোগ করতে পারবে না।
করতে পারবে না।
মানে এই যে লেখাটা, এই লেখাটা লেজারে করা যায় না, এটা যখন মেশিনটা ম্যানুফ্যাকচার করা হয় তখন করা হয়।
জি জি, ঠিক তখনই এটা তৈরি হয়ে আসে।
হ্যাঁ, আপনারা ফলো করবেন যে এই লেখাটা আসলে ঠিক আছে কিনা, এই লেখাটা এবং যে ইঞ্জিন কভার, এই দুইটা বেসিক্যালি ঠিক আছে কিনা, এবং সাথে হুন্ডার যে আপনার যে হুন্ডার লেখার যে আপনার হচ্ছে ক্যাটালগ বই সেটা আছে কিনা দেখবেন।
জি জি,
এটাও চেঞ্জ করে দেখেন আমি এটা এটা এখানে লাগাই দিতে পারলাম, দুইটাই চেঞ্জ করা গেল।
এটাও চেঞ্জ করা যায়। আচ্ছা, দুইটাই চেঞ্জ করা যায়।
তবে এই ইঞ্জিনটা কেউ চেঞ্জ করতে পারবে না, কারণ এইটার যে বডিটা, এটা কিন্তু এক পার্টের বডি।
জি,
দেখেন এখান থেকে এ পর্যন্ত একটা পার্ট, এখান থেকে কিন্তু আঠা দিয়ে লাগানো, পুরো সিল করা, এটা কিন্তু কেউ চেঞ্জ করতে পারবে না।
একটা পার্ট সিল করা। আচ্ছা,
চাইলেই যে খুলে নিয়ে এটা করবে সে সুযোগটা নাই, অপশন নাই।
কোনো অপশন নাই। ওকে,
তার চেয়েও বড় কথা হচ্ছে এই যে লেখাটা, এই লেখাটা কিন্তু বাংলাদেশে কোনো মেশিনে করা সম্ভব না।
বাংলাদেশে এরকম মেশিন নাই,
হ্যাঁ, এটা করতে হলে একমাত্র পুরো মেশিনটা ডাইসে করতে হবে, যেটা বাংলাদেশে কারো পক্ষে করা সম্ভব না, ঠিক আছে।
ডাইচে করতে হবে। ওকে ওকে,
আর হচ্ছে এই যে ক্যাটালগ বইটা আপনারা দেখে নেবেন, একটা মেশিনের যে ক্যাটালগ বই থাকে, এই যে দেখছেন, এই যে ক্যাটালগ বই, এই যে দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে?
লেখা আছে হোন্ডা লেখা আছে।
হ্যাঁ, এই দেখেন পিছনের সাইড, ভিতরে পুরো বিস্তারিত মেশিনের দেওয়া আছে।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে অনেকে বলে ভাই একশো পাঁচ সিসি, একশো দশ সিসি, ভাই এগুলো তো কোনো সিসি লেখা আসে না ভাই, আসলে তো অবশ্যই আমরা দিতে পারি, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন তো এখানে কি লেখা আছে?
G X thirty five made in Thailand.
হ্যাঁ, made in Thailand. হ্যাঁ, এখানে কোনো সিসি কথা লেখা আছে?
না, এখানে সিসি লেখা নেই।
আচ্ছা, আমি এবার হচ্ছে আপনার এটার যে আপনার হুন্ডার যে ম্যানুফ্যাকচার আছে তাদের ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদেরকে দেখাই।
জি,
দেখেন এই যে আমার মোবাইলটা একটু দেখান, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি অলরেডি একটা ট্যাপ করে রাখ, মানে ওপেন করে রাখছি। দেখেন এটা হচ্ছে কি W W dot Honda dash engine dot U dot com.
জি
আপনারা এই সার্ভারে যাবেন, বাংলাদেশে কোনো সার্ভার আপনারা ফলো ফলো করবেন না, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন কিকটা, এই যে এখানে দেখছেন, এই যে দেখেন তো এখানে কি কোনো সিসি কথা আছে? এখানে অনেকে এখানে একশো দশ সিসি একশো সিসি উল্লেখ করে দেয়, মেড ইন জাপান লেখা দেয়।
না, এখানে কোনো সিসি নেই। জি, মেড ইন জাপান লিখে দেয়।
আসলে এই দেখেন ম্যানুফ্যাকচার কোম্পানি তারা এটা করে না। আমি যদি কপিও করি আমাকে তো ভাই অ্যাজ it is করতে হবে।
জি,
এখন আমি যদি এখানে সিসি উল্লেখ করে দিই তাহলে কি হবে?
না হবে না।
আচ্ছা, তাহলে আপনার এই জিনিসটা দেখবেন, এটার সাথে এটা মিলায় দেখবেন, আপনার সার্ভারের সাথে মিলাবেন মেশিন কতটুকু মিল হয় না,
জি, দুইটার সাথে যদি মিল থাকে তাহলেই দেখা গেছে মেশিন ভালো মানের।
তাহলে বুঝবেন যে না মেশিন ভালো মানের। জি ঠিক আছে।
ওকে,
আবার এই যে এখানে হলোগ্রামও দেওয়া আছে, যেটা বাইরে থেকে হয়ে আসে।
হলোগ্রাম দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, আসলে ভাই এত কিছু আজকে কেন দেখানো আপনাদের, আসলে ভাই আমরা মিথ্যা কথা বলতে পারি না ভাই, টাকা কেউ কবরে নিয়ে যাবে না।
জি
তবে আমি যদি হারামভাবে একটা টাকা কামাই, আমাকে মরার পর আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
জি, হিসেব দিতে হবে।
হ্যাঁ, সো আমি এই দুই নাম্বারের ভিতর নাই। কেউ যদি বলেন ভাই আমাকে একশো সিসি লিখে দেন, আমি দিব। যারা অনেকে ব্যবসা করেন তারা এভাবে নেয়, নিতে পারেন, তবে আমি বলে দেবো ভাই হারাম খেলে আপনারা খান, আমি নাই।
জি, আমি নাই,
আমার এই মেশিন যেভাবে আসবে আমি আপনাদেরকে সেভাবে বলবো, সেমভাবে নিতে পারবেন।
ঠিক সেমভাবে নিতে পারবেন।
কেউ যদি বলেন ভাই আমাকে জাপান লিখে দেন, আমি লিখে দিতে পারবো।
জি
অনেকে বলে ভাই হয়ে আসে, যদি হয়ে আসে হইতে পারে, আমি জানি না ভাই, চায়না থেকে যদি কেউ লেখায় নিয়ে আসে তাহলে তার কিছু করার নাই।
জি,
তবে বেসিক্যালি আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে এই লোগোটা ঠিক আছে কিনা।
এই লোগোটা ঠিক আছে কিনা।
এই লোগোটা যদি, ইঞ্জিন লোগোটা যদি ঠিক থাকে, মনে করেন যে মেশিনটা ভালো মানের। এবং আমাদের এই মেশিনটা আমরা হচ্ছে দুই বছরের গ্যারান্টি দিচ্ছি বর্তমানে। আমাদের আগে এক বছরের গ্যারান্টি ছিল, তবে অনেকে বললেন ভাই আপনাদের মেশিন আল্লাহর রহমতে অনেক ভালো মান, আপনারা চাইলে গ্যারান্টিটা বাড়াই দিতে পারেন।
জি,
তো আমরা চিন্তা করলাম হ্যাঁ তাহলে আমরা গ্যারান্টিটা বাড়াই দিই। আমাদের এই মেশিনটা যদি কেউ নেয়, এটা হচ্ছে আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে বর্তমানে পাঁচটা ব্লেড থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দুই বছরের গ্যারান্টি সহকারে।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
অনেকে হচ্ছে বাজেট নিয়ে সমস্যা থাকে যে আমার হচ্ছে টাকা একটু কম আছে, তাহলে আপনারা চাইলে নন অফিসিয়াল মানে হচ্ছে গ্যারান্টি ব্যতীতও নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
যেমন আপনি আপনার Xiaomi Oppo মোবাইলগুলো গেলে দেখবেন শোরুম থেকে নিলে ওরা হচ্ছে আপনার হচ্ছে এক বছর দুই বছরের গ্যারান্টি দেয়। আর হচ্ছে আপনি যদি কোনো মার্কেটের বাইরে থেকে কিনেন, মানে লোকাল শপ থেকে, দেখবেন যে ওরা কোনো গ্যারান্টি দেবে না, তবে আপনাকে প্রাইস অনেক কম দিবে।
কম দিবে,
তা আমরা হচ্ছে এই জিনিসটা আমরা এখানেও দেই। আবার যদি কেউ দোকান পর্যায়ে নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন এই প্রাইসটাই সেম আঠারো আঠারো হাজার টাকা নিয়ে তারা যদি নিজেদের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে, তবে আশা করি মেশিন দুই বছর ভিতরে আল্লাহর রহমতে কিছু প্রবলেম হয় না, কিছুই হবে না, ঠিক আছে।
তারাও নিতে পারবেন, কিছুই হবে না। ওকে,
তা আপনার যে পাঁচটা ব্লেড, আচ্ছা পাঁচটা ব্লেডের ভিতরে কি কি, পাঁচটা ব্লেড বলছি কিন্তু, হ্যাঁ পাঁচটা ব্লেড, হ্যাঁ আমি আপনাদেরকে পাঁচটা ব্লেডই দেখাচ্ছি, একটু সময় দেন।
পাঁচটা ব্লেড কি কি থাকবে?
যে এই একটা ব্লেড দিব এক নাম্বার, হ্যাঁ এই একটা ব্লেড পাবেন দুই নাম্বার, হ্যাঁ তারপর হচ্ছে এই একটা ব্লেড পাবেন তিন নাম্বার।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার
কারো চল্লিশ আশি কারো চল্লিশ দাঁত বা যদি আশি দাঁত প্রয়োজন হয় বলবেন, সেটা দেওয়া যাবে। হ্যাঁ এটা একটা হচ্ছে চার নাম্বার ব্লেডটা দেখছেন, এটাও চল্লিশ দাঁত আশি দাঁত যার যেটা লাগে বলবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
নিতে পারবেন, চার নাম্বার নিতে পারবেন। ওকে, এই আর একটা,
হ্যাঁ তারপর এটা একটা, কটা হলো পাঁচটা।
পাঁচটা
এই পাঁচটা ব্লেড আপনারা মেশিনের সাথে পাবেন বিশ হাজার পাঁচশো টাকা প্লাস দুই বছরের গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ জি তিন বছরের।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে তিন বছরের। ওকে,
তারপরে যদি কারো এগুলা লাগে, ঠিক আছে, বা হচ্ছে যে এখানে পানির পাম্প আছে, কারো যদি এই হচ্ছে এই পানির পাম্প প্রয়োজন হয়, ঠিক আছে, বা গাছ কাটার ডালপালা, ঠিক আছে, তারপর হচ্ছে যে এই জিনিসগুলো, হ্যাঁ এই জিনিসগুলো, বা হচ্ছে যে এই জিনিসগুলো কারো যদি প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বত্রিশশো টাকা করে, মাত্র বত্রিশশো টাকা।
পানির পাম্প আছে, মাত্র বত্রিশশো, বত্রিশশো টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, আর প্রতিটা মেশিনের সাথে কিন্তু আপনার এটা একটা পাবেন। এটা কিন্তু পাঁচটা যে বলছি পাঁচটার সাথে না, এটা সহ ধরলে কিন্তু ছয়টা হবে।
এটা সব ছয়টা
হ্যাঁ, এটা সহ ধরলে ছয়টা, এটা প্রতিটা মেশিনের সাথে আপনার ইনশাল্লাহ পাবেন, কমন থাকবে।
কমন থাকবে প্রতিটা মেশিনের সাথে।
এ হচ্ছে আপনার বিস্তারিত মেশিনে। তারপর দেখেন এই যে একটা প্লেট দেখছেন, এটা কিন্তু অবশ্যই প্লেট।
ছোট্ট একটা ব্লেড।
এই প্লেটটা করে কি ভাই, এখানে অনেক আঠা দেওয়া লাগায় দেয়, আঠা দেওয়া লাগায় বলে এই যে খোদাই।
আচ্ছা, কোথায়
তাই আপনারা দেখবেন যে আসলে এরকম প্লেট লাগানো আছে কিনা বা খোদাইটা কেমন সেটা বুঝে নেবেন, পরীক্ষা করে নেবেন।
পরীক্ষা করে নেবেন।
আমাদের শোরুমে আসবেন, আসলে ইনশাল্লাহ আমরা ফিজিক্যালি সব দেখায় বুঝাই দিব।
ওকে,
ভাই আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি যেখান থেকে ভালো হয় বুঝে কিনবেন।
জি,
আপনার টাকা যাতে কেউ আপনাকে মানে প্রতারিত না করে নিতে পারে সেটা আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা,
আমাদের এত কিছু দেখানোর একটা উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা।
সচেতন করা,
মেশিন আপনারা এরকম যদি ভালো কারো কাছে পান, দুই বছর গ্যারান্টি দেওয়া কমে দিতে পান, আপনারা নেবেন, কোনো না নাই, তবে দেখে বুঝে নেবেন।
জি, দেখে শুনে বুঝে তারপরে নেবেন।
হ্যাঁ, টাকা দিয়ে জিনিস নেবেন, আপনারা কারো কাছ থেকে প্রতারিত হবে না। আমাদের নবাবপুরা মানুষ বর্তমানে খুবই আসলে মানে অনেক ভালো আছে, আবার অনেক খারাপ আছে, ঠিক আছে, সেটা আপনার একটু একটু সচেতন থাকবেন।
জি জি,
আচ্ছা, গেল তো এটা। এরপর হচ্ছে দেখেন এই যে আমাদের কাছে এই যে সবচেয়ে কম দামে একটা মেশিন আছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। এই যে মেশিনটা অনেকটা সেম এরকম হবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটার সাথে আপনার ধান কাটা সেট, ঘাস কাটা সেট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যদি আপনার হচ্ছে একটু ভালোর ভিতর নিতে চান, এই যে রেডি থাইল্যান্ড প্যাকেট একটা মাল আছে।
আচ্ছা, থাইল্যান্ড প্যাকেটের মাল।
হ্যাঁ, এটা প্যাকেটে রেডি থাইল্যান্ড লেখা আছে, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন।
ওকে,
এই যে সেম দেখছেন, এই যে হোন্ডার মানে হোন্ডার মেশিনের মতো সেম কাছাকাছি, কিন্তু হোন্ডা খোদাই করা নাই।
হোন্ডা খোদাই করা নাই।
হ্যাঁ, যদি আপনার তবে মেশিনের মান ভালো, এটা হচ্ছে রেডি থাইল্যান্ড প্যাকেটের মাল, অনেক ভালো মানের। এটা এক বছর গ্যারান্টি দিয়ে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
হ্যাঁ, সাথে পাঁচটা ব্লেড পাবেন। আর যদি কেউ টু স্ট্রোক নেয় সেটা হচ্ছে তেরো হাজার টাকা, ওইটা এক বছরের গ্যারান্টি, সাথে পনেরোটা ব্লেড পাবেন।
পনেরোটা ব্লেড থাকবে। ওকে,
হ্যাঁ, আর যদি কেউ মিৎসুবিশি খোদাইটা নিতে চান সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, এটা তো পাঁচটা ব্লেড পাবেন।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে,
এখন আমি যে প্রাইসগুলো দিলাম সেটা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র ভাই কৃষকদের জন্য।
কৃষকদের জন্য।
যদি কেউ ব্যক্তি পর্যায়ে অথবা যদি কেউ প্রশাসনিক কাজে ব্যবহার করতে চান সেটা আলোচনার সাপেক্ষে দাম হবে।
জি,
আমরা হচ্ছে কৃষকদেরকে এই ভর্তুকিটা বা এই ডিসকাউন্টটা আমরা দিয়ে থাকতেছি বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন আমাদের কাছে বড় একটা রিপার আছে, দেখেন আসেন।
বড় রিপারও আছে,
হ্যাঁ, এই যে দেখেন বড় রিপার, আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন
একদম বড় সাইজের রিপার।
বড় সাইজের রিপার। এই এই রিপারটা হচ্ছে এই টিলার মেশিনে সেট করে ব্যবহার করা যায়।
এই টিলার মেশিনেই সেট করে ব্যবহার করা যাবে।
জি জি, এই টিলার মেশিনে সেট করে ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি যে দেখছেন এই যে ডাকোটা যে ছোট ইঞ্জিনগুলো আছে এগুলো তো আপনার সেট করে ব্যবহার করতে পারবেন। সাত গোড়া দশ গোড়া যাদের যেটা আছে তারা সেটা ব্যবহার সেট করে ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস শুধুমাত্র আশি হাজার টাকা, শুধু রিপারের দাম আশি হাজার টাকা।
শুধু রিপারের দাম আশি হাজার টাকা,
আর হচ্ছে যদি কেউ এই আপনার ইঞ্জিন দিয়ে সেট করে নেয় টিলার এবং রিপার, চাষ হবে প্লাস ধানও কাটবে, কমপ্লিট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কেউ যদি হচ্ছে আরো বড় ইঞ্জিন বা বড় হর্স পাওয়ার ব্যবহার করতে চান সেটার দামটা একটু আপ ডাউন হবে, সেটা আমাদের সাথে আলোচনা করবেন।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে ধান কাটার মেশিন। তারপরে দেখেন আমাদের কাছে বিভিন্ন টিলার মেশিন আছে। দেখেন এটা হচ্ছে জিএস ব্র্যান্ড, দেখেন এই যে এই, হ্যাঁ এটা আমাদের কিছুদিন আগে স্টক শেষ হয়ে গেছিলো।
জিএস ব্র্যান্ড,
দেখেন দেখছেন এই যে জিএস খোদাই, হ্যাঁ।
খোদাই করে লেখা আছে,
তারপর দেখেন এই যে চাকাটা দেখেন, এটার যে চাকাটা, চাকাটা দেখেন কত বড় চাকা।
বিশাল চাকা।
হ্যাঁ এই চাকা এবং হচ্ছে এটা বারো গড়া ইঞ্জিন ভাই, এটা বারো গড়া ইঞ্জিন। অনেকে বলে বারো গড়া ইঞ্জিন হয় না, আসলে ভাই বারো গড়া ইঞ্জিন যদি না হয় আপনারা গুগলে সার্চ করবেন, এই ইঞ্জিনগুলো আপনার বিভিন্ন সেগমেন্টের আসে, সত্তর, তেহাত্তর, আটাত্তর, ছিয়াশি, অষ্টাশি, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, আটানব্বই, দুইশো, দুইশো দুই, দুইশো পাঁচ।
জি
তো এত ভ্যারিয়েন্ট কেন দিচ্ছেন?
জি
হর্স পাওয়ার বৃদ্ধিতে এত ভ্যারিয়েন্টগুলো আসছে, সেটা আপনারা খেয়াল করবেন।
অবশ্যই
এগুলো আপনার সাত গোড়া, নয় গোড়া, দশ গোড়া, ঠিক আছে, বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, বারো গোড়া, তেরো গোড়া, পনেরো গোড়া, যার যেরকম লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে দেখেন এই যে ছোটো মিনি পাওয়ার টিলার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে ফিড মেশিন আছে, স্প্রে Machine আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
মিনি পাওয়ার tiller, feed machine. Okay ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটটা হাজী শাহজাহান প্লাজা মার্কেট।
জি,
নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটটা হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে শেষ দোকান রহমত কর্পোরেশন। আপনারা হচ্ছে বিল্ডিং নাম্বার হচ্ছে এইটি থ্রি, শোরুম নাম্বার হচ্ছে দশ।
রহমত কর্পোরেশন।
যদি আপনারা গুগল ম্যাপে সার্চ করেন রহমত কর্পোরেশন, আপনাদেরকে লোকেশন দেখাই দিবে। এছাড়াও যদি আপনারা সহজ আরও আসতে চান, আপনার নবাবপুর টাওয়ার এসে আমাকে কল দিবেন, গুলিস্তানের পাশে হচ্ছে নবাবপুর টাওয়ার, এসে কল দিলে আমার লোক পাঠিয়ে দেবো, সে আপনাকে আগায় নিয়ে আসবে, ঠিক আছে। আর তবে একটা জিনিস বলে দিই, যারা শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই একা আসার চেষ্টা করবেন, মানে একা বলতে নবাবপুর থেকে কাউকে সাথে আনবেন না, নবাবপুর থেকে কাউকে সাথে আনবেন না, কারণ নবাবপুরে ম্যাক্সিমাম যারা রাস্তা দাঁড়ায় থাকে ভাই, ওদেরকে কমিশন দিতে হয় একটা কাস্টমার নিয়ে আসলে, তাই ওদেরকে কাজ সাথে আনবেন না। আপনারা যদি না চেনেন আমাকে কল দিবেন, আমি লোক পাঠিয়ে দিব। আর যদি আপনারা একা চিনে আসতে পারেন একা আসবেন, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না। কেউ যদি রাস্তা থেকে কাউকে নিয়ে আসেন সাথে ভাই, তখন কিন্তু মালের দাম এক থেকে দুই হাজার টাকা বাড়তে পারে, সেটা কিন্তু আমাদেরকে পরে দোষ দিতে পারবেন না, ঠিক আছে। আর আমি আপনাদেরকে একটা মেশিন আজকে চালায় দেখাবো, আমি একটু দেখা ইজিলি স্টার্ট হয়ে গেল, একটা নিয়ে স্টার্ট, একটু চালাও, দেখছেন খুব সহজেই স্টার্ট এবং খুব সহজে বন্ধ। দেখেন বন্ধ করার জন্য এখানে যে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে মেশিনটা বন্ধ হয়ে যাবে। এটা দিয়ে স্পিড বাড়ানো যায়, স্পিড কমানো যায়, ঠিক আছে।
ওকে,
খুব ফাস্ট ইঞ্জিন আমাদের কাছে আসলে হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব মেশিনই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে রেডি থাইল্যান্ডের একটা মাল, হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, সাথে এক বছরের গ্যারান্টি আছে। মেশিনের কোয়ালিটি আল্লাহর মতো অনেক ভালো, ধান, ঘাস, ভুট্টা, নেপিয়ার যা যেটা কাটতে চান সব ইনশাল্লাহ কাটতে পারবেন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।